আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ, এ কারণে সবার প্রতি দৃষ্টি আকর্ষণ, আপনারা সকলে মনোযোগ সহকারে আজকের আলোচনাটা শুনবেন ইনশাআল্লাহ। সর্বপ্রথম শবে বরাত শব্দটির শাব্দিক অর্থ আমাদেরকে জানতে হবে। শব মানে হইল রাত, বরাত মানে হইল মুক্তি বা ভাগ্য। তাহলে দুটাই একসঙ্গে মিলাইলে হচ্ছে ভাগ্যের রাত বা মুক্তির রাত, ভাগ্যের রাত বা মুক্তির রাত। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই শবে বরাত রজনীতে অগণিত অগণিত জাহান্নামীকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতি দফতরে নাম লিখে দেন। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরা দুখানে ইরশাদ করেন, হামিম ওয়াল কিতাবিল মুবিন। হামিম, যার অর্থ দুনিয়ার কেউ জানে না। ওয়াল কিতাবিল মুবিন, এটি একটি সুস্পষ্ট কিতাব। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন। আল্লাহ তাআলা বলেন, আমি এই সুস্পষ্ট কিতাব আল কোরআনকে নাজিল করেছি একটি বরকতময় রজনীতে। বলি সুবহানাল্লাহ। বরকতময় রজনী বলতে তাফসীর কারকগণ বলেন যে শবে বরাতের রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমকে সর্বপ্রথম আল্লাহ তাআলার লাউহে মাহফুজ থেকে প্রথম আসমানে নাজিল করেন। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরেকটা আয়াত প্রসিদ্ধ আছে, সূরা প্রসিদ্ধ আছে, যেটা আমরা জানি, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আছে না? বয়ান করা হয় লাইলাতুল কদর রজনীতে আল্লাহ তাআলা কোরআনুল কারীম নাজিল করেছেন, ঠিক না বেঠিক? এখানে বললেন যে শবে বরাতের রজনীতে, আরেক জায়গায় বললেন লাইলাতুল কদর রজনীতে। দুইটা কথার ভিতরে পার্থক্য বোঝা যায় কি যায় না?
জয়।
এটার ব্যাখ্যা হইল আসলে শবে বরাতে আল্লাহ তাআলা কোরআনুল কারীমকে পুরোপুরি প্রথম আসমানের মধ্যে নাজিল করেন। বলি সুবহানাল্লাহ। আর প্রথম আসমান থেকে লাইলাতুল কদর রজনীতে আল্লাহ তাআলা আস্তে আস্তে করে দুনিয়াতে আল্লাহ রসুলের উপর যতটুকু যতটুকু প্রয়োজন ছিল সেই প্রয়োজন মাফিক দুনিয়াতে আল্লাহ তাআলা সর্বপ্রথম লাইলাতুল কদর রজনীতে দুনিয়াতে প্রেরণ করেন। বলি সুবহানাল্লাহ। এই কারণে এই রাতটা বড় গুরুত্বপূর্ণ।
সুবহানাল্লাহ।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার গৃহে ছিলাম, এমন সময় হযরত জিবরাইল আলাইহিস সালাম আসলেন। কে আসলেন? জিবরাইল আলাইহিস সালাম আসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মাথা মোবারক আপনি আসমানের দিকে তুলেন। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি আমার মাথাটা যখন আসমানের দিকে তুললাম তখন দেখলাম যে কুদরতিভাবে আল্লাহ তাআলার আটটা জান্নাতের দরজা খুলে দেওয়া হয়েছে। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আটটা জান্নাতের দরজা খুলে দেওয়া হয়েছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন যে ভাই জিবরাইল, কারণটা কি? অন্য কোন রজনীতে রাত্রিতে তো এমনটি দেখা যায় না, আজকে আমি তাকায় দেখতেছি আল্লাহ তাআলার আটটা জান্নাতের দরজা খোলা, কারণটা কি? এবং কি প্রতিটি জান্নাতের দরজা থেকে এক একজন ফেরেশতা ডাক দিতেছে, আজকের রজনীতে যারা ইবাদত করছো আসো এই দরজা দিয়ে তোমরা জান্নাতে প্রবেশ করো। আজকের রজনীতে যে রুকু করেছে আজকে আসো তোমরা জান্নাতের ভিতরে প্রবেশ করো। আজকের রজনীতে যে সেজদা করেছে আসো আজকে তোমরা এই জান্নাতের দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করো। এরকম ভাবে আটটা দরজায় আটজন ফেরেশতা দুনিয়াদার মানুষদেরকে ডাকতেছে। বলে সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, ভাই জিবরাইল, এই রাতটা কিসের রাত? জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা হইলো নিসফি মিন শাবান, শাবানের পনেরোতম রাত্রির রাত। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।